বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপি কি। হ্যাঁ, আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা মালাই কুলফি রেসিপি নিয়ে, যেটা গরমের দিনে ছোট বড় সবারই ভীষণ খেতে ভালো লাগবে। আর এই কুলফিটা যদি বাড়িতে খুব সহজে কোনো রকম আগুন জ্বালানো ছাড়াই দোকানের মতো স্বাদের বানিয়ে ফেলা যায়, তাহলে তো কোনো কথাই থাকে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি 4 পিস স্লাইস ব্রেড। তো আমরা আজকে কুলফিটা ব্রেড দিয়েই বানাবো, স্লাইস ব্রেড দিয়েই কুলফিটা বানাবো। ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে সব স্লাইসগুলোকে নিয়ে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। তবে এর পরিবর্তে আপনারা দুধের উপর যে মালাইটা সেটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ইউজ করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি 8টা করে আমন্ড আর কাজু। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন এলাচ পাউডার। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ অর্থাৎ 250 ml দুধ। দুধটাকে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার এই সব কিছুকে ব্লেন্ড করে একটা স্মুথ মিক্সচার আমরা বানিয়ে নেব। দেখুন আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার আমরা কতগুলো কুলফি মোল্ড নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো পাত্রে সেট হতে দিতে পারেন, আইসক্রিম মোল্ডেও দিতে পারেন। আর এখানে কিছু পেস্তা আমরা গ্রাইন্ড করে রেখেছি। এবার কুলফি মোল্ডের মধ্যে অল্প অল্প করে প্রথমে এই পেস্তা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এতে কুলফিটা ডিমোল্ড করে খাওয়ার সময় পেস্তাটা মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। তো এখন যে মিক্সচারটা আমরা বানালাম সেই মিক্সচারটা কুলফি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। সামান্য একটু করে জায়গা ফাঁকা রেখে দিচ্ছি, কারণ জমার পর একটু আয়তনে বেড়ে যায়। তো এইভাবে সমস্ত কুলফি মোল্ডগুলোকে ভরে নিয়েছি। এখন কভারটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সামান্য একটু ছিদ্র করে একটা কাঠিও ঢুকিয়ে দিতে পারেন, সেভাবেও জমাতে পারেন। তবে আমরা কভার করেই জমাবো। তো এবার সবগুলো কভার করা হয়ে গেছে, ঢাকনা লাগানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা বা ওভারনাইট রেখে দিতে হবে। আমরা ওভারনাইট রেখেছিলাম, পরের দিন বের করলাম। বের করে এবার ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন এইভাবে দুই হাতের তালুর মাঝখানে রেখে একটু ঘষা দিলেই কিন্তু গরম হয়ে যাবে, গরম হয়ে একটু লুজ হয়ে যাবে। আর যদি সেইভাবে না করতে চান তাহলে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে তার মধ্যে কয়েক সেকেন্ড এটাকে ডুবিয়ে রাখতে হবে। রুম টেম্পারেচারের জল নিয়ে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখলেই এটা সাইডটা লুজ হয়ে যাবে। এবার একটা কাঠি এইভাবে ফুটিয়ে যাতে ডিমোল্ড করতে সুবিধা হয় সেই জন্য টান দিলেই কিন্তু বেরিয়ে আসছে। দেখুন আমাদের দারুণ স্বাদের কুলফি একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে কাঠি ঢুকিয়ে আপনারা ডিমোল্ড করতে পারেন বা শুধুমাত্র কাঠি না ঢুকিয়েও এইভাবে ডিমোল্ড করতে পারেন। এবার উপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, তবে এটা অপশনাল, দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি।
এবার পরিবেশন করে দেবো। কেটে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ সফট আর দুর্দান্ত স্বাদের কুলফি কিন্তু তৈরি হয়ে গেছে। দোকানের থেকে কোনো অংশে স্বাদে কম হয়নি। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching. Bye.